আপনি কি এমন একটি ইনভেস্টমেন্ট খুঁজছেন যা হালাল এবং শরিয়ার সঠিক গাইডলাইন অনুসরণ করে? হালাল ইনভেস্টমেন্ট মানে এমন ব্যবসায় অর্থ বিনিয়োগ করা যা সুদ, হারাম পণ্য বা অনৈতিক কার্যক্রম থেকে মুক্ত। শরিয়া অনুসারে এটি একটি উত্তম উপার্জনের পথ। InvestKoree এমন স্টার্টআপকে প্ল্যাটফর্মে আনে যারা হালাল ও শরিয়া সম্মত ব্যবসা গড়ে তুলতে চায়। এখানে বিনিয়োগকারীরা পাচ্ছেন এমন ব্যবসায়ী সুযোগ যেখানে ইসলামী মূল্যবোধ আছে এবং উন্নয়নের বাস্তব ভিত্তি আছে। আপনি যদি একজন মুসলিম বিনিয়োগকারী হন, InvestKoree-তে আপনি খুঁজে পাবেন সঠিক ভেরিফাইড হালাল ইনভেস্টমেন্ট অপশন, যেখানে আয় শুধু বৈধ না, বরং বরকতময়ও। InvestKoree, যেখানে শরিয়ার আলোয় উন্নয়ন ও সংযোগ। আজই যুক্ত হন, গড়ে তুলুন হালাল ও টেকসই ভবিষ্যৎ।